হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। তো চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে সবাইকে বলি গুড ইভিনিং। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, কারণ আমার মা শাশুড়ির ছেলের বিয়ে। তো তার জন্যই দেখো এখন রেডি হয়ে নিচ্ছি। তো যাব মানে বারুইপুরের ওই দিকটা করে ওদের মানে বাড়ি, তো ওখানে বিয়ে বাড়িতে যাচ্ছি। তো এখন আজকে গরমও প্রচণ্ড পড়েছে, তো তার জন্য দেখো তোমাদের দাদাভাই এসি চালিয়ে আর এখানে শুয়ে পড়েছে। ও এসে স্নান টান করে এসি চালিয়ে শুয়ে পড়েছে। তো যাই হোক, এখন আমার মোটামুটি পুরো রেডি হয়ে গেছে। এই যে আমার পুরো ফাইনাল লুক, কারণ আমি বেশি সাজগোজ সেরকম একটা করি না, তো হালকার মধ্যেই করি। তো যাই হোক, দেখো এই একটা নাকছাবি নিয়েছি। তো নাকছাবিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। তো যাই হোক, বেশি মানে ভালো কিছু দিতে পারলাম না, কারণ এখন সোনার দামটা তো খুব মানে খুব কম না, খুব ভালোই দাম। তো তার জন্যই নাকছাবিটাই নিলাম। তো চলো বেরিয়ে পড়েছি। তো এই দেখো এখানে চলেও এসেছি। তো এই তো হচ্ছে বউ, মানে এটাই হচ্ছে আমার মা শাশুড়ির ছেলের বউ। তো এখনও সাজানো পুরো কমপ্লিট হয়নি। তা ওগুলো যে বসেছিল আমার ওগুলো মামি শাশুড়ি। তো দেখো এই যে বউয়ের সাজানো কমপ্লিট। আর এই এটাকে দেখছো, মানে এই যে এই মেয়েটাকে দেখছো, এটা হচ্ছে আমার মার শাশুড়ি। এগুলো সব আমার মার শাশুড়ি, মাসির শাশুড়ি। তো এ হচ্ছে আমার ননদ, আর এটা হচ্ছে আমার মাসির শাশুড়ি, মানে এনার ছেলেরই বিয়ে। তো তার জন্য দেখো আমার এখানে ছবি টবি তুলছি। তো দেখো আমার এই যে আমার মানে মামা শ্বশুরের মেয়ে এটা, এটা ননদ। আর মানে আরও আমরা সব হাসি আনন্দ করছি। তো যাই হোক, তো দেখো এগুলো সব এটা হলো নন্দাই, ওটা হলো নন্দাই। তো তার জন্য দেখো সব ছবি তোলা হচ্ছে। আর এটা হচ্ছে আমার মা শাশুড়ির ছোটো মানে ছেলে। তার জন্য দেখো আমি বলছি হাসিস না কেন, ভালো করে হাস। তো তার জন্যই দেখো হাসছে। আর তোমাদের দাদাভাই বলছে আমার ছবি তো তোলা হয়নি। তো দেখো এখানে দুটো মাসি কিনে তোমাদের দাদাভাই ছবি তুলছে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট।